রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরম পিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত আমার সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আর আজকের খুব গুরুত্বপূর্ণ বিষয় শুরু করা যাক। তো আমাদের শ্রী শ্রী ঠাকুর বলছেন, এখানকার এই ইন্দ্রিয়ের ক্ষুধা কোনোদিনই মিটবে না, এই ক্ষুধা কোনোদিনই নিভানো যাবে না, দেহের এই জ্বালা যন্ত্রণা কোনোদিনই যাবে না, এই রোগ শোক দুঃখ ব্যথা বেদনা কোনো তালি তুলি দিয়ে একেবারে দূর করা চলবে না। এ থাকবেই, এ থাকবেই, এসব থাকবেই, এগুলি চিরকাল থেকে আসছে। তোমাদের পূর্বপুরুষরা চিরকাল, শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমাদের পূর্বপুরুষরাও চিরকালের এই রোগ শোক ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা, এইসব জ্বালা যন্ত্রণা জালে পড়ে তারা হিমশিম খেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে গিয়েছেন। এখন আবার তোমাদের পালা, এবার সেই নাটকের খেলা। এই খেলায় খেলিয়ে খেলিয়ে তোমাদের যেন শেষ করে দিতে না পারে, শেষ হয়ে যেও না শুধু সেই হতাশা নিরাশার জালের ফাঁদে পড়ে। এবার তোমরা বেদের সুরে বেদের দণ্ড নিয়ে সেই সমস্ত হতাশা নিরাশার বিরুদ্ধে প্রতিবাদ করে এগিয়ে চলো সম্মুখে। মৃত্যু, রোগ, শোক, ভয়, জ্বালা, যন্ত্রণা এসব প্রকৃতির প্রহরী, এরাও তোমাদের সাথে সাথে যাবে। মৃত্যু এসে বলবে, কবে তোমাকে নেব পথিক, চলো আমার সাথে। কিন্তু তোমরা ন্যায়ের দণ্ডের মাধ্যমে এই মৃত্যু, জ্বালা, যন্ত্রণা, হতাশ, নিরাশ, রোগ, শোক সবাইকে শায়েস্তা করে ফেলতে পারো। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন, ন্যায়ের দণ্ডের মাধ্যমে এই সব কিছুকেই শায়েস্তা করা সম্ভব। আবার তাদের হাতেই তুমি নিজেকে ধরা দিবে, কারণ প্রকৃতির নিয়মের ব্যতিক্রম করা চলবে না। কিন্তু ওদের অর্থাৎ মৃত্যু, রোগ, শোক, দুঃখ, ব্যথা, জ্বালা, যন্ত্রণাগুলিকে তোমরা সরিয়ে দিতে পারবে, ওদের শায়েস্তাও করতে পারবে, ওদের শিক্ষা দিতে পারবে। আবার ওদের হাতেই ধরা দিয়ে বলবে, এবার আমায় নিয়ে নাও তোমাদের সাথে। তাদের হাতেই ধরা দিতে হবে, আবার তাদেরকে আমরা শায়েস্তাও করতে পারবো। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এখানেই বলছেন, এসব কিছুর অবসান কিন্তু আমরা করতে পারবো। আর এসব হলো আমাদের প্রহরী, আমাদের সাথে সাথেই থাকবে আর আমাদের সাথেই যাবে।
শ্রী শ্রী ঠাকুর তাই এখানে একটা কথা বলেছেন, ওদের তুমি শায়েস্তাও করতে পারবে, আবার সময় মতো গিয়ে ওদের হাতে ধরা দিতে হবে। তাই পথিক, তোমরা যাত্রীক পাথেয় নিয়ে চলো, সেই পাথেয় সম্বন্ধে সবাইকে জানাও। এই পাথেয় পেলে সংসার জীবনে, সমাজ জীবনে সুন্দরভাবে থাকতে পারবে, জীবনের পথে আনন্দ নিয়ে থাকতে পারবে। আবার পরেও চলার পথের পথিক হিসেবে একই মহাসুরের সুর নিয়ে, ধ্বনি নিয়ে মহানন্দে চলতেও পারবে। তাই আমি তোমাদের ঝগড়া মেটাতে যাব না, বিবাদ মেটাতে যাব না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন আমার কাছে ওইসব বলবে তো তোমাদের আমি ঠাটিয়ে মারবো। আমি আবার এই পথই নিয়েছি, তোমাদের আমি পিছপাও হতে দিব না। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই কথাগুলো শুনতে চায় না, ঝগড়া বিবাদের কথা। বলছে এগুলো যদি আমার কাছে বলতে আসো ঠাটিয়েও কিন্তু আমি মারবো। আমি এবারে এই পথই নিয়েছি, তোমাদের আবার আমি পিছপাও হতে দেব না। কোনো রকম হতাশ নিরাশের কথা তোমাদের মুখে আমি শুনতে চাই না। হতাশ নিরাশ তো থাকবেই, শ্রী শ্রী ঠাকুর বলছেন এগুলো তো আমাদের সাথী, আবার এদেরকেই কিন্তু আমরা শায়েস্তা করতে পারবো, এদের হাতে আবার আমাদেরকে ধরা দিতে হবে সেই শেষ সময় সময়। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন কোনো রকম হতাশ নিরাশের কথা আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই না। তোমরা সম্মুখের পথের পথিক, সামনের দিকে এগিয়ে যাওয়াই তোমাদের কর্ম। প্রকৃতির নিয়মে শিশু বয়স থেকে এখনো অবধি তোমরা চলছো জীবনে চলার পথে, শ্মশানের যাত্রীক তোমরা, ভুলে যেও না। শ্রী শ্রী ঠাকুর কি বলছেন তাহলে? এই পাথেয় সম্বন্ধে তোমরা সবাইকে জানাও। এই পাথেয় পেলে কিন্তু সংসার জীবনে, সমাজ জীবনে তোমরা সুন্দরভাবে থাকতে পারবে। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই বলেছেন। ঠাকুর কিন্তু ঝগড়া বিবাদ হতাশ নিরাশের কথা ঠাকুর একদম শুনতে পছন্দ করে না। ঠাকুর সেজন্য বলেই দিয়েছেন রোগ শোক ব্যথা বেদনা হতাশ নিরাশ এগুলো তোমাদের সাথে থাকবেই, আবার তোমাদের সাথেই চলে যাবে। তোমরা কিন্তু এদেরকে শায়েস্তাও করতে পারবে, আবার ওদের হাতেই ধরা দিয়ে বলবে এবার আমায় নিয়ে যাও। আমার কাছে আর অন্য কোনো রকমের ঝঞ্ঝটের কথা, আমার কাছে আর অন্য কোনো রকমের ঝঞ্ঝটের কথা এনে তোমরা পৌঁছাবে না। আমার কাছে শুধু বলবে। খুবই গুরুত্বপূর্ণ শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন, আমার কাছে শুধু বলবে, বাবা আমরা বেদের কর্মী, আমরা বেদের কর্মের পথের পথিক। কর্মই যখন আমাদের ধর্ম, আমরা সেইভাবেই কাজ করে চলেছি। শুধু এই কথাই তোমাদের কাছে শুনতে চাই, শ্রী শ্রী ঠাকুর বলেছেন। সব সময় তোমরা রোগ শোক দুঃখ জ্বালা যন্ত্রণার কথা বলবে, এইসব হতাশ নিরাশের কথা শ্রী শ্রী ঠাকুর কিন্তু আমাদের কাছে শুনতে চান না। আমাদের কাছে ঠাকুর এই শুনতে চায়, আমরা বেদের কর্মের পথিক, কর্মই যখন আমাদের ধর্ম, আমরা সেইভাবেই কাজ করে চলেছি। শুধু এই কথাই কিন্তু তোমাদের কাছে শুনতে চায় আমাদের শ্রী শ্রী ঠাকুর বলেছেন। আসুক যা কিছু বাধা বিপত্তি, চুরমার হোক ধ্বংস হোক, কিন্তু ভুলে যেও না আমূল পরিবর্তন এভাবেই আসবে। আবর্তনের বিবর্তনের খেলা এই ধ্বংসের মাধ্যমেই আসে, পরিবর্তনের মাধ্যমেই আসে। তাই চলার পথের পথিক চলো চলো, যা কিছু আসুক আসতে দাও, যা কিছু যাবার যেতে দাও। ঝড় আসুক, ধ্বংস হোক, ঘূর্ণিপাকের ঘূর্ণিতে আমরা চলছি। মৃত্যু যখন আছে মরতে যখন হবেই, আর কাকে ভয় করব বলো? মৃত্যু যখন আছে, মৃত্যুর উপরে তো কারোর কিছু করার নাই, সুতরাং ভয়েরও কিছু নাই। তোমরা সবাই চলো, সবাই জপ করো, আপন সুরের আপন ধ্বনিতে তোমরা তন্ময় হয়ে থাকো। তোমরা চলো, সবাই জপ করো, সবাইকে টেনে নিয়ে তোমাদের সাথে সাথী করো, যাত্রিক করো, পথিক করো, সব কাজ করো, মহানাম করো, মহানাম করো, সারা দেশে ছেয়ে ফেলে দাও, শয়তান দমন করো। আর দেখে যাও, সবাইকে দেখো, সব ধর্মনীতির রাজনীতির খেলা দেখো, তারপর হবে তোমাদের খেলা। সেই খেলাই চলবে প্রলয়ের নৃত্য, সেই খেলাই চলবে সংগ্রাম, সেই খেলাই চলবে ভিতরের ও বাইরের যুদ্ধ যুগান্তকারীর পরিবর্তনের জন্য। তাহলে আজ তত্ত্ব আলোচনা এইটুকুই। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।